ওং জয় গুরু ওম। শ্রী শ্রী গুরু পূজা পদ্ধতি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজ কর্তৃক রচিত শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব একজন আধুনিক ধর্মযোদ্ধা। তিনি ধর্মের আধুনিক ব্যাখ্যা এবং তার পূজা পদ্ধতিকে অনেকটা আধুনিক করে তুলেছেন। কিভাবে আমরা নিত্য ঠাকুরকে মানসিকভাবে পূজা দিতে পারি তা তিনি লিখিত রূপে আমাদের কাছে দিয়ে গেছেন। শেষে ঠাকুরের মানস পূজা। কোনো শিষ্যভক্ত যদি বস্তু উপাচারে শ্রী শ্রী ঠাকুরের পূজা করিতে সমর্থ না হন, তবে তিনি যদি এই মানস পূজাও করেন তবুও তিনি ঠাকুরের কৃপালাভ করিবেন। বিশেষ উপাচার সমৃদ্ধ পূজা ঠাকুরেরও ভালো লাগে। তার জন্য তিনি প্রতিষ্ঠা করেছিলেন সার্বভৌম ভক্ত সম্মিলনী। রত্নৈ কল্পিত মাসং সকর্পূর হিম জলৈ স্নানঞ্চ দিব্যাম্বরম নানারত্ন বিভূষিতং মৃগ মদ মোদঙ্কিতং চন্দনম জাতি চম্পক বিল্লপত্র রচিতং পুষ্পপঞ্চ ধূপং তথা দীপং দেব দয়ানিধে গুরুদেব হৃৎকল্পিতং গৃহ্যতাম। হে দয়ানিধি গুরুদেব, রত্নখচিত যে আসন কল্পনা করিয়াছি, কর্পূরযুক্ত শীতল জলে তোমার যে স্নান কল্পনা করিয়াছি, নানা রত্ন বিভূষিত যে দিব্য বস্ত্র তোমার জন্য কল্পনা করিয়াছি, মৃগমদ গন্ধমোদিত যে চন্দন, জাতি চাপা বিলেপন সহ যে পুষ্পভার কল্পনা করিয়াছি, সেই সমস্ত হৃদয়ে কল্পিত পূজার উপাচার তুমি গ্রহণ করো। সুবর্ণে মণিখণ্ড রত্নরচিতং পাত্রে ঘৃত পায়সম ভক্ষেত পঞ্চবিধং পয়োদধিযুতং রম্ভাফলং পায়সম শাকা নামযুক্তং জলং রুচিকরং কর্পূরখণ্ডোজ্জ্বলং তাম্বুলং মনসা ময়া বিরচিতং ভক্তা গুরু শ্রীগুরু। মণিখণ্ডযুক্ত রত্নরচিত স্বর্ণপাত্রে ঘৃত ও পায়েস পাঁচ রকমের ভুক্তদ্রব্য, তাতে দধি দুগ্ধ দেওয়া হইয়াছে, রম্বা ফল বা কলাও আছে, বহু প্রকারের অক্ষুত শাক, রুচিকর জল তার মধ্যে আছে, উজ্জ্বল ভাসমান কর্পূর খণ্ড তাম্বুলও আছে। এই সমস্ত আমি ভক্তি সহকারে মনে মনে রচনা করিয়াছি, তুমি গ্রহণ করো। পঞ্চবিধ চর্বচস্য লেজ্জ পেয় আরও যাহা চূর্ণ করিয়া লইয়া খাইতে হয়, ছত্রং চামরয় যুগং চ ব্যজনীং চাদর্শকং নির্মলম বীণাভেরী মৃদঙ্গ কাহলকলা গীতঞ্চ নৃত্যং তথা সাষ্টাঙ্গ প্রণতি স্তুতি বহুবিধা এতৎ সমস্তং ময়া সংকল্পেন সমর্পিতং তব গুরু পূজাং গৃহাণ প্রভো। ছাতা, দুটি চামর, পাখা, নির্মল দর্পণ, বীণা, ভেরী, মৃদঙ্গ, কাহল, গীত ও নৃত্যকলা, সাষ্টাঙ্গে প্রণাম, নানা প্রকারের স্তুতি, এই সমস্তই আমি মনে মনে সংকল্প করিয়া তোমাকে সমর্পণ করিলাম, তুমি গ্রহণ করো। আত্মাতং গিরিজামতি সহচরা প্রাণা শরীরং গৃহম পূজাতে বিষয়প ভোগ রচনা নিদ্রা সমাধি স্থিতি সঞ্চার পাদয় প্রদক্ষিণ বিধি স্তোত্রাণি সর্বাগির যদ্যৎ কর্মং করমি তদ্দৎখিলং গুরু তবারাধনম। হে গুরু, তুমি আমার আত্মা, পার্বতী আমার মন, আমার প্রাণ সমূহই তোমার সঙ্গী ভূতগণ, আমার শরীরই তোমার মণ্ডপগৃহ। আমার নিজের জন্য যে কোনো রূপ বিষয়ভোগ রচনা করি তাহাই তোমার পূজা। আমার নিদ্রাই সমাধিতে স্থিতি, আমার পা দুখানির সঞ্চারী তোমার প্রদক্ষিণ, আমার সকল বাক্যই তোমার স্তোত্র। আমি যে যে কর্মই করি সে সবই তোমার আরাধনা হয়। করচরণকৃতং বাক্যায়জং কর্মজং বা শ্রবণ নয়নজং বা মানসং বাপরাধম বিহিতম বিহিতং বা সর্বমেতৎ ক্ষমস্ব জয় জয় গুরু করুণাধ্যে শ্রী গুরুদেব শম্ভো। হে শম্ভো বা গুরুদেব, আমার হাত অথবা পা, আমার বাক্য, শরীর, আমার কর্ম, আমার কান, আমার চক্ষু অথবা আমার মন যত অপরাধ করিয়া থাকুক, আমার বিহিত অবিহিত সকলই হে করুণার সাগর তুমি ক্ষমা করো। তোমার জয় হোক। ওং জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। ওং তৎসৎ। প্রাণের আরাধ্য ঠাকুর, গঙ্গা জলে গঙ্গা পূজার ন্যায় তোমার রাতুল শ্রীচরণে শ্রদ্ধা ও ভক্তির সহিত এই সমস্ত অর্পিত হইল। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হন তা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরের ভিডিওগুলি অবশ্যই দেখতে পাবেন। ধন্যবাদ।